রেললাইন পার হতে গিয়ে শ্যামনগরে মৃত দুইজন, গুরুতর আহত আর দুইজন। থ্রু ট্রেনের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনা। পঞ্চমীর দিন রাতে ঠাকুর দেখতে বেরিয়ে শ্যামনগর স্টেশনে অস্বাভাবিক দুর্ঘটনা। রাত এগারোটা নাগাদ থ্রু ট্রেনের ধাক্কায় মৃত্যু দুইজনের এবং গুরুতর আহত হয়েছেন দুজন। মৃতদের নাম পরিচয় এখনও উদ্ধার করতে পারেনি রেল পুলিশ। যদিও স্থানীয় বাসিন্দারা বলছেন রেললাইন পার হতে গিয়ে এই অস্বাভাবিক দুর্ঘটনা। স্থানীয় মানুষের আঙ্গুল তুলছেন আরপিএফ এর দিকে ও রেল পুলিশের দিকে।
কি হয়েছিল এখানে?
এখানে শুনলাম আমি এখানে এগারোটা নাগাদ চারজনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে।
হ্যাঁ।
শোনা মাত্রই আমরা এখানে আসি, আসা মাত্র দেখি একজন মহিলা, একজন পুরুষ আর একজন আমাদের এখানে ফল বিক্রি করে, সুব্রত নাম ছেলেটি, ওই ছেলেটির ইনজোর্ড হয়েছে, তাকে আমরা হসপিটাল পাঠিয়েছি।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তার সাথেও আরেকজন ইনজোর্ড হয়েছে, তাকেও হসপিটাল পাঠানো হয়েছে।
তারা কি সব ঠাকুর দেখতে বেরিয়েছিল?
হ্যাঁ, নাহলে দু দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এখান থেকে পার হচ্ছিল, পার হতে গিয়ে বাচ্চাটা পড়ে গেছিল,
হ্যাঁ, কজন কজন মারা গেছেন?
মারা গেছে দুজন, তার মধ্যে একজনকে পাঠালো, তার খুব গুরুতর অবস্থা, সেও বাঁচবে বলে আমার আশা নেই।
আর দুজন কি আহত?
আর দুজন আহত,
আচ্ছা, মানে টোটাল চারজন, দুজন মৃত।
টোটাল চারজন ইনজোর্ড, দুজন মৃত, দুজন আহত।
আচ্ছা, দুজন আহত। আপনার নামটা?
আমার নাম শুভরঞ্জন সোরেন।